Hello students, welcome to L R N R Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে বাংলা বই রয়েছে সেই ক্লাস থ্রির বাংলা বই থেকে পনেরো নম্বর যে চ্যাপ্টারটা, সেই পনেরো নম্বর চ্যাপ্টার নিয়ে আলোচনা শুরু করব। তো আলোচনাটা শুরু করার আগে এই পনেরো নম্বর চ্যাপ্টারটায় কী রয়েছে, গল্প না কবিতা, সেটা আগে জেনে নিই। পনেরো নম্বর চ্যাপ্টারে রয়েছে আজকের যে আলোচ্য গল্প, তার নাম হচ্ছে সাথি। সাথি এই গল্পটা লিখেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি ঠাকুর পরিবারেরই কিন্তু সদস্য। তো এই সাথি, এটাকে নিয়ে অবনীন্দ্রনাথ ঠাকুর তার এই তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের কাছে কি তুলে ধরেছেন বা তিনি কি বোঝাতে চেয়েছেন, এই সমস্ত কিছু কিন্তু আজকে আমরা আলোচনা করব। কিন্তু তার আগে এই যে অবনীন্দ্রনাথ ঠাকুর, তার সাথে খুব সংক্ষেপে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই আমি কিন্তু বললাম অবনীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে ঠাকুর পরিবারেরই সদস্য, অর্থাৎ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি যেটা খুব নাম করা, সেই ঠাকুরবাড়িরই সদস্য হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তো তার জন্ম হচ্ছে আঠেরোশো একাত্তর সালে এবং তিনি মারা যান উনিশশো একান্ন সালে। তাহলে অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল কত? আঠেরোশো একাত্তর এবং মারা যান উনিশশো একান্ন সালে। খুব ভালো করে মনে রাখবে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। তো এবার দেখে নিই তার সম্বন্ধে। অবনীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরেরই ভাইপো। তাহলে কি বলেছিলাম আমি, কিন্তু প্রথমেই বলেছিলাম তিনি ছিলেন ঠাকুর পরিবারের সদস্য, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো। তার ডাক নাম হচ্ছে অবন ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর অবনীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবেসে কিন্তু অবন ঠাকুর বলেই ডাকতেন। তিনি ছিলেন বড় মাপের একজন আঁকিয়ে। আঁকিয়ে অর্থাৎ খুব সুন্দর যারা আঁকে, আঁক আঁক যারা আঁকতে ভালোবাসে তাদেরকে কিন্তু আঁকিয়ে বলা হয়। যারা গান করতে ভালোবাসে তাদেরকে যেমন গাইয়ে বলা হয়, ঠিক সেই রকমই এখানে আঁকিয়ে শব্দটা ব্যবহৃত হয়েছে। তিনি যেমন ভালো ছবি আঁকতেন, তেমনই চমৎকার লিখতেও কিন্তু পারতেন। তাহলে শুধু যে তিনি ছবি এঁকে বিখ্যাত হয়েছিলেন তা না, তার লেখাগুলো ছিল চমৎকার, অর্থাৎ অসাধারণ সুন্দর। মানে তার লেখার মধ্যে এত সুন্দর একটা বক্তব্য প্রকাশ পেত যেটা ছোট থেকে বড় সবারই কিন্তু মনে গেঁথে থাকতো। তো তার লেখাও ছিল কিন্তু খুবই চমৎকার। ছোটদের জন্য লেখা তার বইগুলো বাঙালির অক্ষয় সম্পদ। অর্থাৎ তিনি মূলত ছোটদের জন্যই লেখালেখি করেছেন। তাই বলা হচ্ছে কি, ছোটদের জন্য যে লেখাগুলো তিনি লিখেছেন সেগুলো হচ্ছে বাঙালির কাছে অক্ষয় সম্পদ, যার কোনোদিন ক্ষয় হবে না, তাকে অক্ষয় বলা হয়। অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুর এই গল্পগুলোর মধ্যে, কবিতাগুলোর মধ্যে দিয়ে দিয়ে বাচ্চাদের মধ্যে যে বার্তা পৌঁছে দিয়েছে সেগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস। তাই বলা হয়েছে অক্ষয় সম্পদ।
বাংলাদেশের আচার অনুষ্ঠান, ব্রতকথা, রূপকথা তার লেখায় নতুন করে যেন প্রাণ পেয়েছে। অর্থাৎ তিনি কি কি নিয়ে লিখেছেন, আমাদের যে বাংলাদেশ, অর্থাৎ মানে এটা যে সময়ে অবনীন্দ্রনাথ ঠাকুরের যে লেখাগুলো যে সময়ে, সেই সময়ে আমাদের ভারত বাংলাদেশ একসাথে, তাই বাংলাদেশ কথাটাই উঠে এসেছে। বাংলাদেশের যে আচার অনুষ্ঠান, মেয়েদের যে ব্রত কথা, তারপর যে রূপকথাগুলো আমরা ঠাকুমা দিদিমাদের কাছ থেকে শুনতে পেতাম, সেই সব গল্পই তিনি যেন নতুন করে প্রাণ সঞ্চার করেছেন সেই সব গল্পগুলোতে এবং বাচ্চাদের কাছে তুলে ধরেছেন। ক্ষীরের পুতুল, শকুন্তলা, নালক, বুড়ো আংলা ইত্যাদি হচ্ছে তার লেখা ছোটদের জন্য গল্প। তাহলে ছোটদের জন্য তিনি কি কি লিখেছেন? ক্ষীরের পুতুল, এটা কিন্তু খুব নাম করা একটা গল্প ক্ষীরের পুতুল। এটা তোমাদের ছোটদের বলো বড়দের বলো সবারই কিন্তু পড়তে খুবই ভালো লাগবে, যে একটা ক্ষীর দিয়ে পুতুল সে কীভাবে জীবন্ত হয়ে ওঠে, এই ক্ষীরের পুতুল গল্পটাই সেটা লেখা রয়েছে। শকুন্তলা, নালক, বুড়ো আংলা এগুলো হচ্ছে ছোটদের জন্য লেখা গল্প। বড়দের জন্য তিনি লিখেছেন ভারত শিল্প, বাংলার ব্রতকথা, বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী, ভারত শিল্পের সরঙ্গ ইত্যাদি। তাহলে বড়দের জন্য তিনি কি কি লিখেছেন? ভারত শিল্প, বাংলার ব্রত, বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী, ভারত শিল্পের সরঙ্গ, এগুলো হচ্ছে বড়দের জন্য লেখা তার গল্প বা প্রবন্ধ। তো এতক্ষণ আমি আমাদের পাঠ্য যে গল্প সাথি, তারই লেখা মানে লেখক যিনি অবনীন্দ্রনাথ ঠাকুর, তার সম্বন্ধে খুব সংক্ষেপে বলে দিলাম। তো এবার আজকের পাঠ্য গল্প নিয়ে আমি আলোচনা শুরু করব। গল্পটা বলার আগে আমাদের যে গল্পের নামকরণ সাথি, সেটা কী জন্য নামকরণ হয়েছে আমি একটু বলে দিই। সাথি অর্থাৎ সঙ্গী, একে অপরের সাথে জুড়ে থাকা, মিলে থাকাকে কিন্তু সাথী বলা হয়। সেটা বন্ধু বান্ধবীও হতে পারে, দুটো পাখির মধ্যেও হতে পারে, দুটো গাছের মধ্যেও হতে পারে। অর্থাৎ মনের সাথে মিল, শুধু যে শারীরিকভাবে নয়, মনের সাথে মিল করে থাকাকে বলা হয় সাথী। তো এই আজকে সাথী গল্পটাতে লেখক কে লিখেছেন? প্রথমেই শুরু করছেন তেপান্তরের মাঠ বলে। তেপান্তর মানে কি? তিন দিক থেকে এসে যে জায়গাটা জুড়েছে, ফাঁকা ধুধু জায়গা, বিশাল বড়, তাকে কিন্তু তেপান্তর বলা হয়। তো সেই রকম একটা মাঠ, চারিদিকে ধুধু করছে ফাঁকা, সেখানে একটা তালগাছ একলা বেড়ে উঠেছে, যার সঙ্গে কেউ নেই। যখন সে বেড়ে উঠেছে, আকাশ ছোঁয়া অবস্থা তার যখন হয়েছে, তখন সে দেখছে যে নিচের যে গাছপালা আগাছাগুলো রয়েছে তারাও যেন একে একে অপরের সাথে জড়াজড়ি করে রয়েছে, অর্থাৎ তারাও যেন একে অপরের সাথী রয়েছে। আবার দেখছে যে জঙ্গলের থেকে বড় হচ্ছে আকাশ, সেই ঘন নীল আকাশও যেন ঝিলমিল করছে, অর্থাৎ রোদ, আকাশ, বৃষ্টি সব যেন মিলেমিশে একসাথে একে অপরের সাথী হয়ে রয়েছে। ঠিক তখন তালগাছ মনে করছে যে কোনো এক সময় হয়তো হাওয়া আসে, সেই হাওয়ার সাথী হিসেবে আসে, সে বয়ে নিয়ে আসে ফুলের গন্ধ, অর্থাৎ হাওয়ার বাতাসে ভেসে ভেসে ফুলের যে সুবাস সেটাও যেন তালগাছের কাছে এসে পৌঁছাচ্ছে। কোনো সময় ঝড় আসে, তা সেও সাথী হিসেবে নিয়ে আসে আঁধি আর বৃষ্টিকে। আঁধি অর্থাৎ যে বিদ্যুৎ চমকানো যে ঝোড়ো আবহাওয়াটা, সেটাকে আঁধি তুফান বলা হয়। তো ঝড় কাকে বয়ে নিয়ে আসে? ঝড় তার সাথী হিসেবে আঁধি আর বৃষ্টিকে নিয়ে আসে। শরতের মেঘ সে নিয়ে আসে কি? বলাকা। বলাকা অর্থাৎ এক ঝাঁক সার বেঁধে যেসব পাখিরা উড়ে বেড়ায় তাদের বলাকা বলা হয়। তো সেই একে অপরের সাথী হিসেবে সাথে সবার সাথে সাথে যেন একজন আরেকজনকে নিয়ে আসে, ঠিক সেই রকমই মেঘও নিয়ে আসে কিন্তু বিদ্যুৎলতা অপরূপ সুন্দরী, অর্থাৎ অপরূপ সুন্দর দেখতে বিদ্যুৎলতা। বিদ্যুৎলতা কি? যে লতা পাতার মতো বিদ্যুৎ যখন আকাশে চমকে যায় সেটাকে লেখক বিদ্যুৎলতা হিসেবে উল্লেখ করেছে। তো এইরকমই একে অপরের সাথে যেন একজন আরেকজনের সাথী হিসেবে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে। তখন তালগাছ ভাবে, আমি কেন এদের সাথে হতে পারলাম না? যখন বলাকারা পারিজাতের মতো সার বেঁধে গোল করে মালা আকারে উড়ে চলে যাচ্ছে, তালগাছের মনও চাইছে তাদের সাথে যেতে, তার বুকটা হাঁকু বাঁকু করে ওঠে যে আমি যেন ওদের সাথে চলতে চাই, কিন্তু তালগাছ যেতে পারে না, সে এক জায়গাতেই থেমে থাকে। তো এই রকম ঘটনা ঘটতে ঘটতে একদিন হঠাৎ দুটো বাবুই পাখি তালগাছের আশেপাশে ঘুরতে থাকে এবং তারা জঙ্গলের ভেতরে গাছ লতা পাতা কাঠকুটো নিয়ে এসে সেই তালগাছের মধ্যে খুব সুন্দর করে তাদের একটা বাসা তৈরি করে। তখন হয়তো তালগাছ ভাবলো মিলল, সাথী হয়তো এবার মিলল, মানে তালগাছ ভাবলো তাহলে তার সাথে হয়তো বাবুই পাখি সাথী হিসেবে এবার মিলল। কিন্তু কিছুদিন পর দেখা যায় সেই সবুজ লতা পাতা ছেড়ে দিয়ে বাবুই পাখি যেন ছোট ছোট পাখিদেরকে নিয়ে ডানা মেলে উড়ে চলে যাচ্ছে। তখনও যেন তালগাছ চুপ করে ভেবে দাঁড়িয়ে আছে এবং যেন এক মনে চুপচাপ ভেবে চলেছে। কি ভেবে চলেছে? যে তার সাথে যেন কেউই সাথী হিসেবে থাকতে চাইছে না, সবাই যেন নিজেরা নিজেদের মতো যে যার জায়গায় দৌড়ে যাচ্ছে, ছুটে যাচ্ছে, খেলে বেড়াচ্ছে। সে যেন একা এই তেপান্তরের মাঠের মধ্যে যেমন একা বেড়ে উঠেছে, তেমন যেন সে একাই আজীবনকাল সে দাঁড়িয়ে থাকবে সবার সাথীকে পদক্ষেপ মানে দেখার জন্য, লক্ষ্য রাখার জন্য, এবং কিছু মানুষ পাখিদেরকে বা কিছু সাথীদেরকে তার পাতায় লতায় পাতায় যেন বাসস্থান দেওয়ার জন্য সে একাই থেকে যাবে, এটাই সে চুপচাপ কিন্তু ভাবতে থাকছে।
তো যে এই তালগাছ নিয়ে যে সাথি নামকরণ করা হয়েছে সেটা তালগাছকে নিয়ে লেখা হয়েছে। তোমরা এরকম আর একটাও কিন্তু ছোটোবেলায় কবি ছড়া পড়ে থাকবে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তালগাছ হিসেবে, যে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। তো সেই রকমই অবনীন্দ্রনাথ ঠাকুরই কিছুটা কথাটা সেই রকমই বলতে চেয়েছেন। তো তিনি যেটা ছড়া আকারে লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর সেটা গল্প আকারে আমাদের সামনে তুলে ধরেছে। অর্থাৎ সবাইকে ছেড়ে যেন তালগাছ চিরকালের মতো একাই দাঁড়িয়ে আছে, সে সবাইকে ছাড়িয়ে যেন চলে যাচ্ছে। তো এটাই হচ্ছে গল্পটার মূল বিষয়বস্তু। গল্পটা আরও ডিটেলসে তোমরা বইয়েতে পড়ে নেবে, আমি খুব সংক্ষেপে তোমাদের বলে দিলাম। ওই গল্প থেকে দেখো কিছু প্রশ্ন আমি লিখে রেখেছি, সেগুলো উত্তরগুলো তোমাদের সাথে আজকে আলোচনা করে দিচ্ছি। প্রথম প্রশ্নটা কি লেখা আছে দেখো, তালগাছ কোথায় একলা বাড়লো? কোথায় তালগাছ বেড়েছিল? তেপান্তরের যে মাঠ, চারিদিকে ধুধু করা যে মাঠ, ফাঁকা মাঠ, সেই মাঠেরই এক এক জায়গায় তালগাছ একা নিজের মতো বেড়ে উঠেছিল সঙ্গীহীনভাবে। ঘন নীল ছায়ার মতো কাদের দেখা যায়? তালগাছের নিচে যেসব লতা পাতারা একে অপরকে জড়িয়ে রয়েছে তাদেরকে যেন ঘন নীল, ঘন নীল অর্থাৎ কালো, মানে তারা এতটাই একে অপরকে জড়িয়ে রয়েছে যেন সেখানে আলো পৌঁছাচ্ছে না। তো সেই লতা পাতারা যেন একে অপরকে জড়িয়ে রয়েছে ঘন নীল ছায়ার মতো। এরপর কি বলা হচ্ছে, হাওয়া, ঝড়, শরতের মেঘ এদের সাথী কে? যখন আমি গল্পটা তোমাদের সাথে আলোচনা করছিলাম তখন কিন্তু বললাম যে হাওয়া সে সাথী হিসেবে নিয়ে আসে ফুলের গন্ধ, তারপরে বলছে ঝড় যে সাথী নিয়ে সাথী হিসেবে নিয়ে আসে আঁধি আর বৃষ্টি, আর শরতের মেঘ যে সাথী হিসেবে নিয়ে আসে বলাকাকে। তাহলে কি কি বললাম খুব ভালো করে মনে রাখবে। হাওয়া যে সাথী নিয়ে হিসেবে নিয়ে আসে ফুলের গন্ধ, ঝড় যে সাথী হিসেবে আনে আঁধি আর বৃষ্টি, আর শরতের মেঘ যে সাথী হিসেবে আনে বলাকাকে। এরপর কি বলছে, তালগাছ কেন বৃথা আঁকুবাকু করে? তালগাছ যখন দেখছে যে একে এক একজনের সাথী হিসেবে এক একজনকে নিয়ে আসছে, তখন সেও তাদের সাথে মিশতে চায়, কিন্তু সে এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে, সে তাদের সাথে চলতে পারে না। যেসব সাথীরা আসে তারা যেন নিজেদের মতো দৌড়ে চলে যায়, কেউ খেলতে ব্যস্ত থাকে, সবাই যেন তালগাছকে ভুলে এগিয়ে চলে যাচ্ছে, তালগাছ নিজের মতো একলাই দাঁড়িয়ে আছে। তাই তাদের সাথে যাবার যে চেষ্টা, আপ্রাণ যে চেষ্টা, সেইটার জন্যই যেন লেখকের মনে হয়েছে যে তালগাছ বৃথা যেন আঁকুপাকু করছে তাদের সাথে যাবে বলে। এরপর কি বলছে, বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো? একদিন হঠাৎ করে বাবুই পাখিরা এলো কোথায়? সেই তেপান্তরের মাঠে, যেখানে তালগাছ একলা বেড়ে উঠেছিল, সেই তালগাছের পাতার কাছে। তো সেই জায়গায় বাবুই পাখিরা কিছুদিন ঘোরাফেরা করার পর জঙ্গল থেকে কাঠকুটো লতাপাতা নিয়ে এসে তালগাছের ডালেতে তাদের নিজস্ব বাসস্থান অর্থাৎ বাসা তারা তৈরি করলো। তাহলে বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো? বাবুই পাখিরা তালগাছের ডালে বাসা বাঁধলো।
তো আজকের এই গল্পটা যে সাথি গল্প, সেটা গল্পটা এবং সেখান থেকে যে প্রশ্নগুলো লিখে রেখেছি তার উত্তর সবই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করলাম। কোথায় যেহেতু কিছু অসুবিধা থেকে থাকে বা কিছু যদি তোমাদের জানার থেকে থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। তো এই সাথি গল্প থেকে যে কোনো রকম এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের যে website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং দেখে নিও।